আমরা একই সাথে সুদ খাই, আবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আবার মনে করি আমি অনেক বড় মুমিন। আমাদের এই ভাইদের মধ্যেই দেখবেন, যেটা ইসহাক ভাইও বলেছেন, যে অনেক ভাই দেখবেন যে তাদের সন্তান ব্যাংকে চাকরি পেয়েছে, এটা মসজিদে এসে সংবাদ দিচ্ছে যে আমার সন্তান বাংলাদেশ ব্যাংকের অ্যাডিশনাল ডিরেক্টর হয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ব্যাংকের এডিশনাল ডিরেক্টর হওয়া, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক বা এই যে সুদী ব্যাংকগুলো যেগুলো আছে, এইখানে কোনো দায়িত্বশীল হিসাবে নিযুক্ত হওয়া, এটা কি আলহামদুলিল্লাহ বলার কারণ? এটার জন্য বরং লজ্জিত হওয়া উচিত। এটার জন্য বরং এই চেষ্টা নেওয়া উচিত যে আমার সন্তানের জন্য হতে বেরিয়ে আসে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এখন দেখবেন যে এখন আলহামদুলিল্লাহ মানুষ এমন জায়গাতে পড়ছে, মানে আলহামদুলিল্লাহ পড়া কোনো কারণই না, একটা নতুন সিনেমা উদ্বোধন হবে আলহামদুলিল্লাহ, এটা কি হলো? একটা মদের কারখানা উদ্বোধন করা হচ্ছে মিলাদ দিয়ে, এই টাইপের বিষয় এখন ঘটনা ঘটছে। তো এই সমস্ত মানুষদের দেখে যেটা মনে হয় আসলে তারা দিন সম্পর্কে এতটাই অসচেতন, দিনটা তাদের কাছে জাস্ট এ কালচার, একটা কালচারের মতো। এই জন্য দিন সম্পর্কে তারা জাস্ট সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটুকুই জানে। আর মাঝে মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত, মাঝে মধ্যে সালাত আদায় করা, বিশেষ করে জুমার সালাত তারা আদায় করেন, এটুকুর মধ্যেই তারা যথেষ্ট মনে করেন। আর যারা খুব বেশি সালাত আদায়কারী, কম মানে মোটামুটি পাঁচ ওয়াক্ত সালাতটা যদি আদায় করতে পারেন, মনে করেন আমাদের দেশে বড় ইমানদার আর কেউ নেই। তারপরে দুনিয়ার সমস্ত উল্টাপাল্টা কাজ যা সব করে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এনারা হচ্ছেন একটা গোষ্ঠী যাদেরকে আমরা ধর্মনিরপেক্ষ মনে করি। এনাদের কাছে পাঁচ ওয়াক্ত সালাতটা শুধু পড়লেই হয়, বাকি সব অন্যায় কাজ জায়েজ হয়ে যায়। একই সাথে তারা সালাত আদায় করছেন, আবার সেকুলার রাজনীতির সাথে জড়িত, যেই রাজনীতির মূল মন্ত্র এই সমাজে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমরা কি যারা মুমিন, ইমানদার, ইমানের দাবিদার যারা, তারা কি আমরা কখনো জনগণের তন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মাঠে মাঝে নামতে পারি? আমরা তো নামবো আল্লাহর তন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। জনগণের তন্ত্র প্রতিষ্ঠা করতে যদি নামলাম, তাহলে আমার পাঁচ ওয়াক্ত সালাত পড়ার দরকারটা কি? মানে এই যে কন্ট্রাডিকশন, এই যে দ্বিচারিতা, পরস্পর বিরোধী আচরণ, এই জায়গাটা আমাদের পরিষ্কার হচ্ছে না। কারণ আমাদের আকীদার মধ্যে ইরজা ঢুকে গেছে, মনে করছি ইমান আমার ঠিকঠাক আছে, যত আমি পাপ করি কোনো সমস্যা নেই।